কিভাবে সংসার চলে আপনাদের?
আমি বেলপাতা বিক্রি করি।
বেলপাতা মানে পুজোর যে বেলপাতা লাগে, কোথায় কোথায় বিক্রি করেন?
হ্যাঁ, পুজোর যে বেলপাতা, ওই বেলপাতা। রানাঘাট।
তো কি সমস্যা কি হলো?
সমস্যা আমার এই ঘরে দেখেন, আমি বাচ্চা নিয়ে থাকি, ওই দেখেন ঘরে টিন দিয়ে আমার জল পড়ছে, বৃষ্টি আসলে বসে থাকি, এই দেখেন তাঁবু টানানো আমার ভিতর দিয়ে তাঁবু।
হুম, তো মেয়েরা তো পড়াশোনা করে নাকি?
মেয়েরা পড়াশোনা করে, এই এরপরেই নির্ভর।
সবাই এটার উপরে নির্ভর করে?
আমার খুবই কষ্ট হয়।
আচ্ছা, তো ঘরটা বাদ গেল কি কারণে? আপনার হাজবেন্ড নামে ছিল কি এটা?
আমার হাজব্যান্ডের নাম ছিল, নাম থাকাতে পরবর্তীতে দুবার তিনবার সার্ভে করে গেছে, তখন বলছে যে এলো আছে, নাম আছে, নাম আছে। তার পরবর্তীতে এলো দেখি কি এলো, সবাই বলছে কি তোমার আসলে পরে দেখা যাবে এখানে, তোমার নাম যদি যখন আসবে তখন তুমি দেখা যাবে এখানে।
হাজবেন্ড মারা গেছে কত কোন বছর?
কুড়ি।
দু হাজার কুড়ি সালে। তো তারপরেও সার্ভেতে এসেছিল কেউ?
তারপরেও সার্ভেতে এসেছিল।
আপনারা তো কাগজপত্র সব সারেন্ডার করেছেন, মারা গেছে সেটা তো ওনারা জানেন তো।
হ্যাঁ হ্যাঁ, সবই জানে, তারপরেও জমা দেওয়া হয়েছে,
তারপরে মেম্বার, স্থানীয় যে মেম্বার আছে তাকে বলেননি?
সবাইকেই বলা হচ্ছে।
তো বিডিওকে বা কাউকে দেখা করেছেন, কথা বলেছেন?
তা না, আমি এমনি যাইনি, পরবর্তীতে একদিন গেছিলাম, বললো কি যে তোমার বরের নামে তো ঘরটা, তাহলে তুমি কোর্টের থেকে এপিট উপিট এগুলো নিয়ে আসো। নিয়ে এসে আবার পরবর্তীতে আমি আবার জমা দিলাম।
হুম হুম, সেটা কতদিন হলো?
এটা হয়তো ছ মাস।
আচ্ছা, তারপর এখন মানে ফাইনাল যে লিস্ট আছে তাতে কোনো নাম ওঠেনি না?
হ্যাঁ, না না, তারপরে কোনো নাম নেই আমার।
তাহলে এবার বিডিওর কাছে যাবেন তো? এবার
হ্যাঁ, যাবো।
সমস্যা কি তৈরি হয়েছে?
ঘরের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমাদের ঘরের লিস্টে নাম ছিল আমার বাবার, হচ্ছে দু হাজার কুড়ি সালে আমার বাবার নাম সুখদেব বিশ্বাস।
কি নাম বাবা?
দু হাজার কুড়ি সালে হচ্ছে আমার বাবা মারা গেছে, তারপরে ঘরে সার্ভে করে গেছে, তারপরে হ্যাঁ কুড়ির আগে আবেদন হয়েছে, ঘরে সার্ভে করে গেছে, এর আগেও সার্ভে করে গেছে।
হুম, আর আবেদনটা তো কুড়ির আগেও হয়েছে, মানে বাবা মারা যাওয়ার পরেই,
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরে সার্ভে হয়ে গেছে, সব কাগজ টাগজ সবই আছে। আমার
মানে ওনারা জানেন যে।
মারা গেছে যে ওনারা সব কিছুই জানেন।
হুম,
এখন বর্তমানে কি প্রবলেম হচ্ছে, মানে কি অসুবিধা দেখছো?
বর্তমানে হচ্ছে আমাদের হচ্ছে এবার ঘরে সার্ভে করছে, দেখছে আশেপাশে সবার ঘরের নামে লিস্ট এসছে, সার্ভে করা হচ্ছে। আমি জিজ্ঞাসা করেছি যে আমাদের হচ্ছে ঘরের লিস্টে নাম নেই, বলছে নাম নেই। এবার কী কারণে নাম নেই, এবার আমরা তো সেসব কিছু জানি না যে কী কারণে নাম নেই, এই জন্য বিডিও অফিসে গেছি আমরা যে কী কারণে নামটা নেই।
সবার
তখন বিডিও অফিস থেকে বললো তোমাদের এটা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এবার
ইনঅ্যাক্টিভ।
কেন ইনঅ্যাক্টিভ?
ইনঅ্যাক্টিভটা আমরা ঠিক বুঝতে পারিনি ইনঅ্যাক্টিভটা কী।
দিয়ে হচ্ছে ইনঅ্যাক্টিভটার জন্য হচ্ছে কিসের জন্য ইনঅ্যাক্টিভ সেটা তো আমি কিছু জানি না।
তো এখন মেম্বার বা যারা আছেন দায়িত্বে বিডিও, তাদের কাছে যাওনি?
হ্যাঁ, তাদের কাছে আমি বিডিও স্যারের কাছে কালকে আমরা ইয়ে করেছি, লেটার পাঠিয়েছি, একটা লিখিত জমা দিয়েছি আমরা কালকে।
লিখিত লিখিতভাবে জানিয়েছ? তো উনি কোনো
কি জানিয়েছেন তিনি?
তিনি এখনও কোনো কিছু বলেননি। এখন ঘরটা আমরা চাইছি ঘরটা যাতে আসুক।
কি চাইছে যে ঘরটা আসুক?
দেখুন আমাদের ঘরেতে জল টল সব কিছু পড়ে, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারি না।
এই, তো বাড়িতে কতজন থাকে পরিবার সদস্য?
আমরা বাড়িতে আমার মা থাকে, আমি থাকি, আমার বোন আছে ছোটো।
বোন পড়াশোনা করে?
হ্যাঁ, বোন ছোটো।
তুমিও পড়াশোনা করো?
হ্যাঁ, আমিও পড়াশোনা করি, আমি কলেজে।
কিসে পড়ছো?
টাউনশিপ পঞ্চায়েতের অন্তর্গত সবুজপল্লীতে একজন আহ, বিধবা ভদ্রমহিলা, তার স্বামী মারা গেছে। স্বামীর নামে আগে ঘর অ্যালটমেন্ট ছিল, তারপরে তারা কাগজপত্র জমা দিয়েছে, এখন স্ত্রীর নামে ঘর আসার কথা, কিন্তু তারা পাচ্ছেন না। কি বলবেন এ বিষয়ে, যদি মানে আপনারা তো বিরোধী দল।
দেখুন, বিষয়টা তো ঘরের বিষয়টা সম্পূর্ণ আধিকারিকরা দেখছেন। আমাদের বিষয়টা যদিও নলেজে নেই, তবুও এটা যদি আমাদের কাছে আসে তাহলে আমরা নিশ্চয়ই আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো এবং প্রশাসনের কথা বলবো এবং পঞ্চায়েতকে আমরা এটা জানাবো যে যাতে গরিব মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যা পরিকল্পনা যে গরিব মানুষের জন্য কোনোভাবে কিছুতেই বাদ না যায়, সেই বিষয়টা আমরা যেহেতু শাসক দলের লোক, আমরা চাইবো সবসময়ের জন্যই যে আমাদের ঘরটা গরিব মানুষ যাতে পায় তার ব্যবস্থা করে দেওয়ার জন্য।
তো সেক্ষেত্রে এখানে উনিও তো স্বামী বেলপাতা বিক্রি করতেন, ফুল বেলপাতা নয় কিন্তু শুধু বেলপাতা।
হ্যাঁ,
আবার আহ, স্ত্রীও এখনো আহ, দুই মেয়েকে পড়াশোনা করাচ্ছেন, একা উপরে সংসার,
সে বিষয়টা তো তার খুবই দুরবস্থা এনার।
ঘরেও জল পড়ছে, টিনের ঘর।
এইবার এই বিষয়টা যে কেন বাদ গেছে, এবার কিভাবে বাদ গিয়েছে, এটা উনি নিশ্চয়ই আবেদন করেছিলেন। তাহলে আমরা এই বিষয়টা নিয়ে অবশ্যই আমরা ব্যাপারটাকে দেখব, যাতে আধিকারিকদের সঙ্গে কথা বলবো এবং আমরা বিডিও সাহেবের।
স্বামীর নামে ঘর থাকলে স্ত্রী তো পা- পা- পা-
হ্যাঁ, স্বামীর নামে ঘর থাকলে স্ত্রীরা পাবে কি, এটা তো আমাদের ইসেই আছে, গাইডলাইনই রয়েছে। এবং সে বিষয়টা আমাদের যেহেতু বিষয়টা বিডিও সাহেব দেখেন এবং আধিকারিক আমাদের দেখেন, ইনরা এনাদের কাছে আমরা অবশ্যই বলবো, আমরা খোঁজখবর অবশ্যই নেব যে বিষয়টা কি আছে।
আপনারা খোঁজ খবর নেবেন তো?
আমি বিষয়টা খোঁজখবর নিয়ে আমি যাতে ঘরটা পাই তার ব্যবস্থা অবশ্যই আমরা করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।